বিডিআরের সিসিটিভিটা ডিজাইনটা এমনভাবে করেছিলাম যাতে এটার একটা ব্যাকআপ থাকা যায়। সিসিটিভিতে যে সময় যে ফুটেজটা নেওয়া হচ্ছে, এই ফুটেজটা পরবর্তীতে যিনি ইনভেস্টিগেশন করবেন, যার এই সাক্ষ্য প্রমাণটা দরকার, সে যেন স্পষ্ট দেখতে পারে। আমি সেটা ডিজাইন এবং ইমপ্লিমেন্টেশনের পার্টে ছিলাম। তো আমি একটা প্যারালাল লাইনে ব্যাকআপ করেছিলাম একটা ডিভিআর মেশিন।
হুম
এইটা আমার কাছে মনে হয়েছে this was one of the key point, যেখানে মানে আমাদের সাথে আমাদের বিরোধী যে গ্রুপ তাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শুরু হলো, যে অস্ত্রে আধুনিকায়ন হয়ে যাচ্ছে, তাহলে এদেরকে কাট করতে হবে। There was no such intention till I left the B D R. কোথাও কখনো দেখি নাই যে বিডিআর বিদ্রোহ হওয়ার পরে বিন্দুমাত্র কোনো সম্ভাবনা আছে, এবং এভরিবডি is happy.
হুম
তাদেরকে ভালো অস্ত্র দেওয়া হলো, ভালো গাড়ি দেওয়া হলো, তাহলে এত ফ্যাসিলিটিস বাড়ানো হলো মানে হচ্ছে বিডিআরকে আধুনিকায়ন করা হলো। এইটা কখনোই আমাদের যারা বিডিআর এর অপোজিট পাশে দাঁড়ায় আছে, যে বিডিআরকে কাউন্টার করবে, সে তো পছন্দ করবেই না।
বিএসএফ।
আমাদের বিরোধী যে গ্রুপ তাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শুরু হলো, যে অস্ত্রে আধুনিকায়ন হয়ে যাচ্ছে, তাহলে এদেরকে কাট করতে হবে। টোটাল বিডিআর এর যত সিসিটিভি আছে সেই সিসিটিভিগুলো আমাদের তৈরি হয় এবং এটার একটা সার্ভার তৈরি হয়, ওখানে একটা সিকিউরিটি ইউনিট আছে, সেখানেই মূলত প্ল্যান করা হয় যে এটার মনিটরিংটা হবে। আমরা কি যুদ্ধের সময় কি আমরা ওসমানী স্যার কি ছিলেন না? উনি কি শহীদ হয়ে গেছিলেন?
হ্যাঁ, তিনি তো হুম
উনি তো শহীদ হন নাই। তাহলে ওনাকে সাইন করতে গেলে কি সমস্যা ছিল? যুদ্ধ কি আর কেউ করে নাই? মারা কি বাংলাদেশিরা যায় নাই?
হুম
বাংলাদেশে কি সেই সময় মিলিটারি এস্টাবলিশ হয় নাই? মিলিটারি চিফ ঘোষণা হয় নাই? তাহলে ওসমানী সাহেব কে ছিলেন? একটা পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান বানানো হয়েছে ডিস্টেন্সে, তাকে বেশি দিন সে হোল্ড করতে পারবে না। এটা জেনে শুনেই এই ধরনের পলিটিক্স, এটা জিও পলিটিক্সের একটা পার্ট।
এরপরে আপনি কি করলেন যে, এবং ওই সময় যে মানে আপনি তো IT সেক্টরও দেখেছেন এবং IT related ডেভেলপমেন্টও করেছিলেন বিডিআর এ।
খুব প্রচলিত শব্দ সেটা হচ্ছে গুম। আমি আসলে এই এই গুম জিনিসটাকে অতটা মানে যেভাবে আমরা এখন মানে আতঙ্কিত দেখি, তার থেকে অনেক গুণ বেশি আতঙ্কিত দেখি বিডিআর এর ঘটনাটা। কারণ বিডিআর এর ঘটনা দিয়ে হচ্ছে আমাদের দেশে পরাজয়টাকে বরণ করানো হয়েছে, বরণ করায় নিয়ে আসা হয়েছে। এবং পরাজয়টা কারা বরণ করে? যুদ্ধ কে করে? আর্মি। একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছে, একাত্তর সালে যখন পরাজয়টা অফিসিয়ালি রেজিস্টার্ড হয়েছে, কে সাইন করছে? It is the army chief, both the army chief.
hmm
Both the army chief কে ছিল? আমাদের পক্ষে কে ছিল? The signing was happening with the Indian army force.
হ্যাঁ হ্যাঁ, অরোরা আর ইয়া ছিল।
এখন আসেন, আমরা কি যুদ্ধের সময় কি আমরা ওসমানী স্যার কি ছিলেন না? উনি কি শহীদ হয়ে গেছিলেন?
হ্যাঁ, তিনি তো হুম
উনি তো শহীদ হন নাই। তাহলে ওনাকে সাইন করতে গেলে কি সমস্যা ছিল? কারণ তখন তো আপনি আগরতলায় অলরেডি একটা কনস্টিটিউশন হিসেবে ঘোষণা করে বলেছেন যে বাংলাদেশ, তাহলে বাংলাদেশ সাইন করলো না কেন? বাংলাদেশে সাইন করার সেরেমনিতে তাকে আনতো।
সেই সেরিমনি তাকে যদি অনারই দিতে চান তাহলে আপনি এই অনারটা দেন, আপনি অনারটা নিলেন কেন? তাহলে আমি ইন্ডিয়ান আর্মি চিফকে জিজ্ঞাসা করবো যে আপনার এই অনারিয়ামটা কি আপনারা যুদ্ধ ঘোষণা করছিলেন, আপনারা যুদ্ধ করেছিলেন এই জন্য আপনারা জিতেছেন, এই জন্য আপনারা ওই ক্রেডিটটা নিয়েছেন? যুদ্ধ কি আর কেউ করে নাই? মারা খেয়ে বাংলাদেশিরা যায় নাই?
হুম।
বাংলাদেশে কি সেই সময় মিলিটারি এস্টাবলিশ হয় নাই, মিলিটারি চিফ ঘোষণা হয় নাই? তাহলে ওসমানী সাহেব কে ছিলেন? তার মানে আমাদের সমস্যাটা শুরু হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানের থেকেই। নাইনটিন সেভেন্টি ওয়ানে একটা যুদ্ধ হয়েছে খুব অল্প সময়, নয় মাস, যে যুদ্ধে পরাজিত, যে পাকিস্তান পরাজয় বরণ করবে এটা খুব কমনলি ছিল, কারণ এত ডিস্টেন্সে এসে কেউ যুদ্ধ করে কোনোদিন জিতবে না, এটা একটা কমন সেন্স। এটা সেন্স বোঝার জন্য আপনার খুব বেশি জ্ঞানী হওয়ার দরকার নাই। একটা পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান বানানো হয়েছে ডিস্টেন্সে, তাকে বেশি দিন সে হোল্ড করতে পারবে না, এটা জেনে শুনেই এই ধরনের পলিটিক্স, এটা জিও পলিটিক্সের একটা পার্ট। বিডিআর এর ঘটনাটা আমার ইনভলভমেন্টটা কোথায়? আমার ইনভলভমেন্টটা আমি যেটা বললাম যে দুই হাজার তিন থেকে আমি ছয়তে যখন কাজ করি, আমি কাজ করার আমার অনেকগুলো এক্সট্রা কোয়ালিফিকেশন আমি অলরেডি তখন আর্মিতে পরিচিত, সেটা হচ্ছে আমি IT নিয়ে পরিচিত। আমি তখন এর আগের যেখান থেকে পোস্টিং আসি সেটা হচ্ছে তেত্রিশ ডিবে, তেত্রিশ ডিবের টোটাল IT মানে ওই সময় লেআউট করা, ডিজাইন করা, কানেক্টিভিটি করা, এই কাজটা আমি করেছিলাম। সাথে একটা স্পেশালাইজেশন কাজ করেছিলাম যে কিভাবে মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারে, ব্রাউজ করতে, তখন internet was not very easy, but আমি কিছু ডিভিআর রিসিভার নিয়ে কাজ করতাম, কিছু মানে ইন্টারনেটকে কিভাবে সহজতরভাবে আপনার আনা যায় সেগুলো কাজ করতে যেই আমি পরিচিত ছিলাম বিধায় আমাকে এই সেম কাজ বিডিআর এর ক্ষেত্রেও আসে, সেটা হচ্ছে সিসিটিভি ডিজাইন।
অত কমন ছিল না।
এবং সিসিটিভিতে আমি যেহেতু নেটওয়ার্কিং এক্সপার্ট ছিলাম এবং আমি যেহেতু মানে কোয়ালিফাইড ছিলাম how to use the server and other things, আমি এই কাজটা আমাকে দেয়া হয় এবং আমি সেখানে বিডিআর এর সিসিটিভিটা ডিজাইনটা এমনভাবে করেছিলাম যাতে এটার একটা ব্যাকআপ থাকা যায়, যেটাকে আমরা বলি সিকিউরিটিতে সবসময় যদি আপনার ব্যাকআপই না থাকে, যদি আপনি এই ফুটেজটা নাই দেখতে পারেন, যেমন আপনি আমার সাথে এখন রেকর্ডিং করতেছেন, এই ফুটেজটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম হুম হুম। হুম।
এই ফুটেজটা যদি কালকে চলে যায় তাহলে আমার ইন্টারভিউ তো আপনার কোনো কাজে লাগলো না।
না।
ঠিক সিমিলারলি আমরা যখন সিসিটিভি ডিজাইন করি তখন সিসিটিভিতে যে সময় যে ফুটেজটা নেওয়া হচ্ছে এই ফুটেজটা পরবর্তীতে যিনি ইনভেস্টিগেশন করবেন, যার এই সাক্ষ্য প্রমাণটা দরকার, সে যেন স্পষ্ট দেখতে পারে, আমি সেটা ডিজাইন এবং ইমপ্লিমেন্টেশনের পার্টে ছিলাম। তো আমি যেহেতু দুই হাজার ছয় সালে মিশনে চলে যাই বিডিআর থেকে, ওই মিশনে যাওয়ার আগ পর্যন্ত এই প্রজেক্টটা শেষ হয়। টোটাল বিডিআর এর যত সিসিটিভি আছে সেই সিসিটিভিগুলো আমাদের তৈরি হয় এবং এটার একটা সার্ভার তৈরি হয়, ওখানে একটা সিকিউরিটি ইউনিট আছে, সেখানেই মূলত প্ল্যান করা হয় যে এটার মনিটরিংটা হবে এবং সেখানে একটা সার্ভার থাকবে। কিন্তু আমি যেহেতু ডিজাইন না, এটা ডিজাইন পার্টে আছি, আমি যেটাকে ওইটাই মাথায় রেখেছি যে এটা যদি রক্ষণাবেক্ষণের কোনো কারণে এটা এক্সপোজড হয়ে যায় বা এটা ধ্বংস করে ফেলায়, তাহলে এটার ব্যাকআপ থাকবে না। তো আমি একটা প্যারালাল লাইনে ব্যাকআপ করেছিলাম, একটা ডিভিআর মেশিন। আমি আমাদের অফিস, যেটা আমাদের অর্ডিন্যান্সের যে অফিস ছিল, সেই অফিসে খুব সিকিউরড একটা প্লেসে আমি ওখানে একটা এক্সট্রা মিররিং ডিভিআর তৈরি করি। সেই মিডিয়ারিং ডিভোর ডিভিআরটা ছিল হচ্ছে অ্যাডোস বলে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, ওই অ্যাপয়েন্টমেন্টের ওই ঘরের মধ্যে। এই ঘরটা চুজ করার পেছনে মূল কারণটা ছিল সেইখানে কিছু ক্যাশ টাকা থাকতো যেটা আমরা পারচেস করতাম, আর ওই ক্যাশ টাকাকে সিকিউর করার জন্য আমরা ক্রসিবল গেট মেনটেন করতাম। সো নর্মালি অফিসে কোনো ক্রসিবল গেট থাকে না, বাট এইখানে একটা স্পেসিফিক্যালি এটা আমরা ক্রসিবল গেট দিয়ে পুরো লক করে রাখছিলাম যাতে ওই ভেতরে কেউ ঢুকতে না পারে, ওখানে ক্যাশ টাকা থাকে।
আচ্ছা আচ্ছা।
আমি ঠিক ওই যেখানে ক্যাশ টাকা থাকে ওই কাপবোর্ডের পেছনে আমি একটা স্পেস তৈরি করে নেই, যেখানে আমি রিডান্ডেন্ট পাওয়ার সাপ্লাই থাকবে, ব্যাকআপ থাকবে এবং এটাকে কন্টিনিউয়াসলি চলবে, এটা কুলিং থাকবে এবং এটা কখনোই নষ্ট হবে না।
হুম
এরকমভাবে একটা ডিভিআর ওখানে প্লেস করি এবং সেটাইতেই হচ্ছে তিরিশ দিনের ব্যাকআপ থাকতে পারে। এবং এই তিরিশ দিনের ব্যাকআপের মধ্যে আপনি গত তিরিশ দিনের যতগুলো সিসিটিভি আছে এগুলো ফুটেজটা পাবেন।
হুম
তাহলে শুরুটা আমার এখানে হলো দুই হাজার নয় সালের আমি যখন বিডিআর ঘটনাটা ঘটে পঁচিশ তারিখের আগে চব্বিশ তারিখে রাত্রেবেলায় আমি যেহেতু অনেক প্যারেড করিয়েছি, আমি তিনটা ন্যাশনাল প্যারেড করেছি, তিনটা বিডিআর প্যারেড করিয়েছি। I was parade adjutant most of the time. তাহলে আমি প্রায় আটশো ট্রুপসকে প্রতি বছরে দুই মাসের জন্য চালাই, তাদের খাওয়া দাওয়া প্যারেড প্রত্যেকটা জিনিস দেখি।
হুম
তার মানে আমি প্রচুর পরিমাণে বিডিআর ট্রুপসকে চিনি এবং প্রচুর পরিমাণের সাথে আমার ইন্টারাকশন হয়েছে, যেটা অন্য অন্য অফিসারদের পক্ষে সম্ভব হয় নাই। আমার পক্ষে আমার ইন্টারাকশনটা অনেক বেশি ছিল ওদের সাথে, ওই কদিন ক্যাম্প করে থাকা, খাওয়া, প্রতি বছরে দুই মাস করে আমার গেছে প্যারেড মাঠে। তো এই প্যারেড করতে করতে যেটা হয়েছে, আমি ট্রুপসের সাথে খুব কাছাকাছি হয়েছি। তো সেখান থেকে যদি আমি প্রশ্ন করি, there was no such intention till I left the B D R, কোথাও কখনো দেখি নাই যে বিডিআর বিদ্রোহ হওয়ার পরে বিন্দুমাত্র কোনো সম্ভাবনা আছে এবং everybody is happy, well off.
হুম
তাদের এই বর্তমান যে আমাদের উপদেষ্টা মহোদয় আছেন, যেমন জাহাঙ্গীর স্যার, উনি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি তখন ডিজি ছিলেন। ওনাকে এখন যেরকম মিডিয়াতে আপনারা দেখেন যে উনি খুব পুলিশের সৈনিকদের হৃদয় জয় করে নিচ্ছেন, রেশন বাড়িতে পৌঁছায় দিচ্ছেন, উনি এই কাজটা বিডিআরে থাকতেও করেছেন।
আচ্ছা।
উনি প্রত্যেকটা বিডিআর সৈনিকের বেতন আমাদের আর্মির সৈনিকের সমান করলেন, রেশন আর্মি সৈনিকের সমান করলেন। এবং এই কাজগুলো আমাকে করতে হয়েছে, কারণ আমি তখন মিনিস্ট্রিতে যত যোগাযোগ, দৌড়াদৌড়ি, রেশন টেশন সবই আমাদের ডিপার্টমেন্ট থেকেই হতো বিধায় এই কাজগুলো আমি নিজে থেকে করেছি। তাদের ইউনিফর্ম চেঞ্জ হলো, তাদেরকে কমব্যাট ইউনিফর্ম দেওয়া হলো যাতে তাদের আত্মসম্মান বোধ বাড়ে, তাদেরকে ভালো অস্ত্র দেওয়া হলো, ভালো গাড়ি দেওয়া হলো। তাহলে এত ফ্যাসিলিটিস বাড়ানো হলো মানে হচ্ছে বিডিআরকে আধুনিকায়ন করা হলো। এইটা কখনোই আমাদের যারা বিডিআর এর অপোজিট পাশে দাঁড়ায় আছে, যে বিডিআরকে কাউন্টার করবে, সে তো পছন্দ করবেই না।
বিএসএফ
এটা তো অস্বাভাবিক কিছু না।
স্বাভাবিক। হুম হুম হুম।
এমন একটা পর্যায়ে গেল যে অস্ত্র কেনার ব্যাপারে আমরা এত আধুনিক হয়ে গেলাম যে আর্মিতে যে অস্ত্র তখনও কেনা হয়নি সেই অস্ত্র বিডিআরে কেনা শুরু হলো।
হুম।
এইটা আমার কাছে মনে হয়েছে this was one of the key point, যেখানে মানে আমাদের সাথে আমাদের বিরোধী যে গ্রুপ তাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শুরু হলো, যে অস্ত্রে আধুনিকায়ন হয়ে যাচ্ছে, তাহলে এদেরকে কাট করতে হবে। This is number one point, যেটা আমি কোথাও দেখি না যে কোনো টকশোতে বা কেউ কোনো সময় এই জিনিসটাকে নিয়ে আসতে পারতেছেন যে কেন ঘটনাটা ঘটছিল। সবাই বলতেছেন ঘটনা ঘটছিল, সবাই বলছে ঘটনাতে মারা গেছিল, ঘটনা কেউ মারছে, কিন্তু কেন মানে এই ঘটনাটা ঘটলো এটা কেউ প্রশ্ন তোলে না কেন?
হুম।
সেটাও আমার কাছে খুব একটা প্রশ্ন। জাতিগতভাবে আমরা আসলে খুব মানে আমার কাছে কেন যেন মনে হয় আমরা কেউ ভাবতে জানি না, আমরা সবাই সব কাজ নিয়ে ব্যস্ত, আজকে কি কাজ, কালকে কি কাজ, ব্যাংকে টাকা আছে কিনা, মানে বাড়ি ভাড়া দিতে পারছি না কিনা, আমরা শুধুমাত্র নিডস মেটাতে মেটাতে জীবন শেষ করে যাচ্ছি। কিন্তু আমরা যে একটা ভাববো যে আমার পরবর্তী জেনারেশন, আমার পরবর্তী বাংলাদেশি যে আমার ছেলে বা আমার ছেলের পরে তাদের জেনারেশনগুলো তারা ভালো থাকবে কিভাবে, তারা সিকিউর থাকবে কিভাবে, তাহলে আমার কি করণীয়, সেটা আমরা ভেবে কেউ কিছু করি না। আমরা ভেবি শুধু আমার আজকে কি হবে, আজকে আমার পকেটে টাকা আসছে কিনা, আজকে আমি ভালো আছি কিনা।
রাইট।
আমরা হচ্ছে ওই ধাবিত হচ্ছি, আমরা হচ্ছে মানে বর্তমানকে নিয়ে বিশ্বাস করি, মানে ভবিষ্যৎকে দেখতে পাই না।
হুম।
তো আমি যখন ওই ভাবতেছিলাম, ভাবতে ভাবতে তখন ওই যে অস্ত্রের ব্যাপারটা আসলো, অস্ত্রের ব্যাপারটা আসাতে বাধা সৃষ্টি হলো একটা অস্ত্র কেনা নিয়ে। তখন আমি বুঝতেছি যে আমাদের পছন্দ করছেন না। এরপরে আমি বুঝতে পারলাম যে মানে আস্তে আস্তে আমরা কর্নার হচ্ছি। তো এরকম পর্যায়ে ধরেন দুই হাজার ছয় সালে মাঝামাঝি আমি যেহেতু চলে গেলাম মিশনে, তো যেহেতু ট্রুপসের সাথে খুব কানেক্টেড ছিলাম, যেটা বললাম, ট্রুপস আমাকে বিভিন্ন সময় ইনফরমেশন দিত। কীভাবে ইনফরমেশন দিত, আমি যখন ছুটিতে আসতাম, আমরা তখন ভাত ডাল, একটা ডাল ভাত কর্মসূচি হচ্ছে, তো ডাল ভাত কর্মসূচি দেখতে যেতাম, কারণ ওরা আমাকে দাওয়াত দিত যে স্যার এই জায়গায় এইটা করতেছে, স্যার ওই জায়গায় ওটা করতেছে, আসেন একটু দেখে যান।
ডাল ভাত কর্মসূচি।
তো স্বাভাবিকভাবে বিভিন্ন ডাল ভাত কর্মসূচির ক্যাম্পগুলোতে আমি ছুটির সময় আসলে ওদের সাথে দেখা করতে যেতাম। তো এরকম দেখা করতে যেয়ে আমি ওদেরকে জিজ্ঞেস করতাম কি করো সারাদিন, কি করা হয়? তো বলে স্যার এই যে কাজ করতেছি তো জীবনে ভাবি নাই কখনো করতে হবে, স্যার বাপ দাদারে দেখছি ধান চাষ করতে বা কখনো দোকানদারি করতে, কিন্তু আমি যে এরকম দোকানদারি করবো বিডিআর এসে দেখি নাই।